আল্লাহর হাবিব বলেছেন অফি বোদায় সাদাকা তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমল নামায় সবাব দিয়ে ভরে দেয় কে আল্লাহ রাসুসাইসলামের তিন ছেলে ছিল একজনও বেঁচে ছিল না আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায় চার মেয়ে ছিল ওনারা বেঁচে ছিলেন রোকাইয়া জাইনাব উম্মি কুলসুম আর ফাতেমা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ ফাতেমারাদি আল্লাহ চাল হাকে আল্লাহ রাসুল্লাহলাম খুব বেশি ভালোবাসতেন আল্লাহ ইসলাম বলতেন ফাতেমা তু মিন্নি ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয় আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি বিশ্বনবীর মুখে হাসি ফুটাই সুবাহান আল্লাহ রাসুল ইসলাম কোন সফরে গেলে সব শেষে ফাতেমা রাদি আল্লাহ তালাস দেখা করে যেতেন আবার সফর থেকে যখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম ঘরে ফিরতেন তখন এসেই আল্লাহ রাসুল সাহা ফেমা রদি আলা আনহার সাথে দেখা করতেন নারীদেরকে খুব ভালোবাসতেন বলতেন রিফকাম্বিল কাওয়ারির কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসুল নারীদেরকে তুলনা দিয়েছেন কাচের গ্লাস যেমনি আস্তে রাখি আস্তে ধরি আস্তে উঠাই আমাদের মা বোনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি আমরা যেন মেজাজ না দেখাই আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি এদিকে বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি বিবাহিত এই ছোট বাচ্চারা তোমরা হাত তুলো না আবার মাসা হাত নামান আপনারা বাসায় রাগারাগি করেন না তো ভাবিদের সাথে রাগারাগি করবেন না আপনার ব্যাপারে ভাবিদের কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেবেন খয়রুকুম খয়রুকুম লে তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন মুজকি হাসি দিয়ে কথা বলবেন আল্লাহ রাসুল বলেছেন তাবা সুমু কাফি ওয়াঝি সাদাকা, সদাকা স্মাইল টু ইউর ব্রাদার এ তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও ওই মুচকি হাসি দিলেও সৎকার সব দেয় কে আপনি স্ত্রীর সাথে মুচকি হাসবেন সহাব আসানা নাই স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন সহাব আসানা নাই এমনকি আল্লাহর হাবিব বলেছেন অফিবোদা ইয়াহাদেকুম সদাকা তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমল নামায় সবাব দিয়ে ভরে দেয় কে জন্য আজকে থেকে মুচকি হাসি দিয়ে কথা বলবেন আগে সালাম দিবেন স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো আল্লাহ স্ত্রীদেরকে আগে সালাম দিতেন আম্মা জান আয়সা বললেন এত বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম একদিন আল্লাহ রাসুসাহ ইসলামকে আমি আগে সালাম দিতে পারি নাই মাঝে মাঝে লুকিয়ে থাকতাম যে আজকে আগে সালাম দিব কিন্তু আল্লাহ রসুস্তা ইসাল্লাম এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন ঘরে ঢুকার অনেক আগ থেকে আম্মা জান আয়েশাকে বলতেন আসসালামু আলাইকুম ও রাখমাতুল্লাহী অব রাখে এই জন্য আমরা যেন বেশি বেশি সালাম দেই তো একজন নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা তার মানে কন্যা আসলেই ঘরে বরকত আছে না নাই আছে এরপরেই কন্যাকে যখন আপনি শিক্ষাদান করবেন ভালো পাত্রের হাতে তুলে দিবেন তখন ওই কন্যা বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয় পারলেন না এরপর সে যখন কারো স্ত্রী হয় তার কাছ থেকে আল্লাহ সার্টিফিকেট নেয় স্বামীর ব্যাপারে তারপর যখন সন্তান সম্ভব হয় অনেক নারী বাচ্চা ডেলিভারি করতে যেয়ে মারা যায় সন্তান ডেলিভারি করতে যেয়ে যে নারী মারা যায় ওই নারীদেরকে কেমতের দিন আল্লাহ শহীদদের কাতারে দাঁড় করায় দিবেন আর যদি সেই সালামতে বাচ্চা ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম ও দুনিয়ার পুরুষেরা শোনো তোমাদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে থাকে বালু আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত পড়েন সুবহানাল্লাহ ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনেরই শ্রেষ্ঠ নিয়ামা তোমারই পদ তলে রয়েছে জান্না শোবানালা পড়েন আচ্ছা এই দুনিয়াটাকে যদি বার আমরা বিক্রি করে দেই। ওই বিক্রির টাকা দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে এই দুনিয়াকে দুই হাজারবার বিক্রি করে দিলে যেই টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে যদি জান্নাতের একটা চেয়ার কিনতে চাই ওই চেয়ারের দাম হবে তাহলে যে মায়ের দুইটা পায়ের নিচে আল্লাহর আটটা জান্নাত পরে আছে ওই আটটা জান্নাতের ওই পা দুইটার দাম কত রাসুল ইসলাম বলেছেন লাউ কথা আতা জিল দেখ তুমি তোমার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও তাহলে ছোটবেলায় যে দুধ খেয়েছ এক ঢুক দুধের সৌধ কোনোদিন দিন আদায় হবে না চিল্লা এখন সুবাহান আল্লাহ মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম শোধ হবে না এমন কেউ হবে না আমার মাহা ঠিক কিনা এজন্য মা বাবা যাদের বেঁচে আছে আমরা যেন মা বাবার কাছ থেকে দোয়া নেই পীর সাহেবের কাছে যদি দোয়া নিতে যান দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে গোটা বিশ্বের সব পিস সাহেব এক গ্লাস পানির মধ্যে দোয়া ফু দেয় গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি যদি খতিব সাহেব এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় আর আপনার আম্মা শুধু সুবহান আল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয় আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এই জন্য আব্বা আম্মার দোয়া নিতে রাজি আছি তো যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন হায়াত দ্বারাজ করে আমরা পড়ি আমিন যারা আমরা আমাদের আব্বা আম্মা আমাদের বট হারিয়েছি তাদের কবরগুলোরে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক আমরা পড়ি আমিন আর দেরি না করে আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে কথা শুনব আমরা যে বইটা থেকে কথা শুনবো চুয়াডাঙ্গার ভাইয়েরা দেহের সবটুকুন শক্তি গলার মাছ বরাবর এনে আওয়াজ করে বলেন তো এই বইটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে আমাদের জীবন সমস্যার সব কিছুর সমাধান এই কোরআনের ভেতরে দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও खुजे নাও চোখে रखो কোরানে इफ यू वन अ सल्यूशन दिस दुनिया ए न खीरा गो बैक हैव ए लुक टू द होली कुरने আমরা সমস্যার সমাধান চাইলে চোখ রাখতে হবে যে কিতাবের দিকে কিতাবটার নাম আল কোরআন এই কিতাবে কোনো ভুল নাই এই কিতাবে কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই এই কিতাবে যে সন্দেহ নাই এ কথা কোরআনে বলে দিয়েছে কে রাব্দুল আলামিন বলেন জালিকাল লিকাল কিচা ভুলা রই বফি হুদল্লিল মোত্তাফিন সবাই পড়ে আমার সাথে জ লিকাল কিচা ভোলা রই বফি হুদল্লিল মোত্তাফিন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অফ থান্ডি অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ড

আসমিনান যুলমাতিলন্নু র মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই হ্যাভ রিভিল্ড দিস होली এন্ড স্যাক্রেড বুক এন্ড টু ইউ ইন অর্ডার টু লিড দ মেন আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট ও নবী আমি কেনই কুরআন কে আপনার কাছে পাঠিয়েছি আপনি জানেন অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য জাহান্নামী গুলোকে জান্নাতি বানানোর জন্য রামার বামপন্থী গুলার ডানপন্থী বানানোর জন্য চিল্লায় বলো ঠিক না এই জন্য কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে পারি কোরআনকে যেন আমরা বন্ধু বানাই আমাদের বন্ধু হবে কোরআন আমাদের বন্ধু হবে কি আমাদের নিঃসঙ্গ সময়ের বন্ধু হতে হবে কোরআন এই কোরআন যদি দুনিয়াতে আমরা বন্ধু বানাতে পারি কোরআনকে কবরেও এই কোরআনকে আমাদের বন্ধু বানায় দিবে কে কেমতের ময়দানে ওই কোরআনকে আমাদের জন্য সুপারিশকারী করে বানাবে কে